রাধে রাধে বন্ধুরা, সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের তৃতীয় দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছি রাম নামে রত্নাকরের পাপ ক্ষয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নামকরণ ও রামায়ণ রচনা করে বরদান। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি রামায়ণ পাঠ। বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের তৃতীয় দিন চলছে। আজকের পাঠটির নাম হলো ব্রহ্মা কর্তৃক রত্নাকরের বাল্মীকি নামকরণ ও রামায়ণ রচনা করে বরদান। হে রাম, ব্রহ্মা বলেন শুনো নারদ তপোধন, যে কহিল মিথ্যা নহে শিবের বচন। রাম নাম ব্রহ্মস্থানে পেয়ে রত্নাকর, সেই নাম জপে ষাটি হাজার বৎসর। এক নাম জপে এক স্থানে একাসনে, সর্বাঙ্গ খাইল বাল্মীকের কীটগণে। মাংস খেয়ে পিণ্ড তার করিল সসর, হইল কণ্টক কুশ তার উপর। খাইল সকল মাংস অস্থি মাত্র তাকে, বাল্মীকির মধ্যে মুনি রাম নাম ডাকে। ব্রহ্মার মুহূর্তে ষাটি হাজার বৎসর, পুনঃ আইলেন ব্রহ্মা যথা মুনিবর। সেখানে আসিয়া ব্রহ্মা চতুর্দিকে চায়, মনুষ্য নাইক কিন্তু রাম নাম হয়। রাম নাম শুনে মাত্র পিণ্ডের ভিতর, জানিল ইহারে মধ্যে আছে মুনিবর। আজ্ঞা করিলেন ব্রহ্মা ডাকি পুরন্দরে, সাত দিন বৃষ্টি কর পিণ্ডের উপরে। বৃষ্টিতে মৃত্তিকা গেল গলিয়া সকল, কেবল দেখিল অস্থি আছে অবিকল। সৃষ্টিকর্তা করিলেন তাহারে আহ্বান, পাইয়া চৈতন্য মুনি উঠিয়া দাঁড়ানো। ব্রহ্মারে কহিল মুনি করিয়া প্রণাম, মোরে মুক্ত কইল তুমি দিয়া রাম নাম। ব্রহ্মা বলে তব নাম রত্নাকর ছিল, আজি হইতে তব নাম বাল্মীকি হইল। বাল্মীকিতে ছিলা যে তে এ বিধান, সাত কাণ্ড কর গিয়া রামের পুরাণ। জয় রাম নাম হইতে হইলা পবিত্র, সেই গ্রন্থ রচ গিয়া রামের চরিত্র। জড় হাতে বলে মুনি ব্রহ্মা বিদ্যমান, কেমনে হইবে গ্রন্থ কেমন পুরাণ, কেমন কবিতা ছন্দ আমি নাহি জানি। শুনিয়া বিধাতা তারে কহেন আপনি, সরস্বতী রহিলেন তোমার জিবাতে। হইবে কবিতা রাশি তোমার মুখেতে, শ্লোক ছন্দে তুমি যেবা করিবে পুরাণ। জন্মিয়া সে সব কর্ম করিবেন রাম। এত বলি ব্রহ্মা গেল আপন ভুবন, আদি কাণ্ড গান কৃতি বাস বিচক্ষণ। তো বন্ধুরা, আমার এই রামায়ণ পাঠ আপনাদের কেমন লাগলো একটু নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন। আর বন্ধুরা, আমার পাশে থাকবেন, আমাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।